দুটি ব্যাঙ ঘুরতে ঘুরতে একটি গর্তের মধ্যে পড়ে গেল। গর্তের ভিতর আরও অনেক ব্যাঙ ছিল যারা কোনো না কোনোভাবে গর্তে পড়ে গেছে। এবার নতুন ব্যাঙ দুটি খুব লাফাতে শুরু করল ওই গর্ত থেকে বের হওয়ার জন্য। তখন ওই পুরনো ব্যাঙগুলি চিৎকার করে বলতে শুরু করল, এই গর্ত থেকে বের হওয়া অসম্ভব। তবুও ব্যাঙ দুটি কারোরই কথা শুনল না, চেষ্টা চালিয়ে গেল। আর এদিকে পুরনো ব্যাঙগুলিও সমানভাবে চিৎকার করে বলতে থাকল, গর্ত থেকে বের হওয়া অসম্ভব। পুরনো ব্যাঙগুলির কথা শুনে দুটি ব্যাঙ এর মধ্যে একটি ব্যাঙ থেমে গেল, কিন্তু আর একটি ব্যাঙ জোরে জোরে লাফাতে শুরু করল। অবশেষে কিছুক্ষণ চেষ্টা করার পর ওই ব্যাঙটি লাফিয়ে বাইরে যেতে সক্ষম হল। এবার আপনিও নিশ্চয়ই ভাবছেন যে দ্বিতীয় ব্যাঙটি লাফানায় বন্ধ করল না কেন? আসলে দ্বিতীয় ব্যাঙটি কানে শুনতে পেত না। তাই যখন সব ব্যাঙ হাত পা নাড়িয়ে চিৎকার করে বলছিল এটা অসম্ভব, তখন সে ভাবছিল সবাই তাকে উৎসাহিত করছে জোরে লাফানোর জন্য, তাই সে জোরে লাফাতে শুরু করেছিল। সারসংক্ষেপ, আমাদের জীবনেও সফলতা পাওয়ার জন্য মাঝে মাঝে কান বন্ধ রাখা উচিত, যাতে মানুষের নেগেটিভ কথা আমাদের কানে না পৌঁছায় এবং যতক্ষণ পর্যন্ত না আমরা সফল হচ্ছি ততক্ষণ পর্যন্ত যেন লেগে থাকতে পারি। সংগৃহীত।